নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি চিকেনের আরেকটি দুর্দান্ত রেসিপি। সেটি হচ্ছে, না না বন্ধুরা, নাম কিন্তু বলবো না, পুরোপুরি দেখতে হবে তোমাদের। এখানে আমি বেশ কিছুটা চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর চিকেনগুলো একটু হাড় হাড় দেখে নিতে হবে যাতে মাংসের সাথে হাড়টা থাকে। এখানে আমি হাফ পাতিলেবুর রস দিয়ে দিয়েছি, বেশ কিছুটা নুন আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর বেশ কিছুটা গুঁড়ো গোলমরিচ। সব মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পুরোপুরি সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে মাখাচ্ছি, এইভাবে সুন্দর করে মাখিয়ে এক ঘন্টার মতো রেখে দেবেন। এক ঘন্টা না হলেও আধ ঘন্টা তো রাখতেই হবে। দেখুন আমার এখানে কিন্তু প্রায় মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে এমনি নর্মাল টেম্পারেচারে রাখলেও চলবে, আবার ফ্রিজে রাখলেও চলবে। আর এখানে আমি চিকেনটা বানানোর জন্য কিছুটা উপকরণ নিয়ে নিয়েছি। ছোট ছোট করে বেশ কিছুটা পেঁয়াজ, ধনিয়া পাতা আর লম্বা লম্বা করে দুটো পেঁয়াজ নিয়েছি আর কিছুটা টমেটো। এখানে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে যে লম্বা লম্বা করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম এই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেরেস্তার আকারে ভেজে নেব। দেখুন এখানে আমার কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে, একটু বেশ মচমচে হবে আর একটু লালচে লালচে মতো হবে, তারপর তুলে নেবেন। আমি কিন্তু বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইতে আর একটু বেশ কিছুটা তেল গরম করতে দিয়ে আমি এখানে চিকেনটা নিয়ে চলে এসেছি। এখানে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, দু চামচের মতো কর্নফ্লাওয়ার হলেই চলবে। এবার মাংস অনুযায়ী আপনারা কর্নফ্লাওয়ারটা দেবেন, বেশি মাখানোর দরকার নেই। অল্প করে মাখিয়ে নিয়ে কড়াইতে তেলটা যেই গরম হয়ে গেছে, এবার মাংসগুলো এক এক করে আমি দিয়ে দেব। দেখুন আমি সব এরমভাবে আস্তে আস্তে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল যেরম আছে সেই অনুযায়ী একটু একটু করে দিয়ে দিতে হবে, কেন ফ্রাইটা তবেই হবে কি না। এবার ফ্রাইটা যখন এক পিঠ সুন্দরভাবে হয়ে যাবে বুঝতে পারবেন, তখন আস্তে আস্তে করে খুন্তির সাহায্যে উল্টে দেবেন। দেখুন আমার কিন্তু একটু না কড়াই ধরে গেছে আর না কিছু। এইভাবে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। খুব লাল না, কেন আমরা তো এটা খাবো না পকোড়া হিসাবে, এটাকে আবার একটা রেসিপি বানাবো। যেসব নতুন বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওগুলো দেখছো, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বেশ কিছুক্ষণ কথা বলতে বলতে আর আড্ডা দিতে দিতে দেখুন আমার এখানে কিন্তু চিকেন ফ্রাইটা হয়ে গেছে। আমি চিকেনটাকে তুলে রেখে দিলাম। এবার কড়াইতে চিকেন ফ্রাইয়ের যে অল্প তেল ছিল তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর দুটো তেজপাতা আর বেশ কিছুটা গোটা জিরে দিয়ে বেশ করে ভেজে নিতে হবে। একটা সুন্দর গন্ধ ছাড়বে। তারপর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম একটু ছোট ছোট আকারের, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভাজতে হবে।
যতক্ষণ না একটু লাল লাল মতো হচ্ছে কিন্তু ভাজতেই থাকবেন। আর যেসব ফেসবুকের নতুন বন্ধুরা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখছো, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবে। আবারও চলে আসছি রান্নার পর্বে। আমার এখানে কিন্তু পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা আদা রসুন আর পেঁয়াজটাকে যেটা বেরেস্তার আকারে ভেজে রেখেছিলাম ওইটা, আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে পেস্টটাকে আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন এবার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মশলাটাকে আমি কষাতে থাকবো। মশলাটা যতক্ষণ না একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে থাকবেন। দেখুন এখানে কিন্তু আমার অনেকটা ধরে ধরে যাচ্ছে এবং শুকনো শুকনো হয়ে যাচ্ছে, আর একটা সুন্দর গন্ধ ছাড়বে আর একটা ধোঁয়া উঠছে, বুঝতে পারছেন? তখন জানবেন মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার কন্টেনারটা ধুয়ে আমি অল্প করে জল দিয়ে দেব। তারপর আবারও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। কষানোটা কিন্তু কমপ্লিট হয়নি, তখন জাস্ট একটা পেস্টটা দিয়ে একটুখানি হালকা করে কষিয়ে নিয়েছি। এবার জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন একটু তেল তেল ছেড়ে যাবে তারপর পরিমাণ মতো নুন, মাংসতে কিন্তু বন্ধুরা নুনটা দেওয়া আছে সেইভাবে নুনটা দিতে হবে। তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব পরিমাণ মতো। এবার এখানে কিন্তু লঙ্কা একটু বাটাও আছে, সেই অনুযায়ী লঙ্কা গুঁড়োটা দেবেন। আর অল্প করে একটু চিনি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। যতক্ষণ না কষানোটা সুন্দর হয়ে যাচ্ছে ততক্ষণ এইভাবে কষাতে থাকবেন। দেখুন আমার এখানে কিন্তু অনেকটা কষানো হয়ে এসছে, একটু ধরে ধরে মতো যাচ্ছে আর তেল ছেড়ে গেছে। তখন দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে সানরাইজের কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ইউজ করছি। আমি প্রত্যেকটা রান্নায় কিন্তু সানরাইজের মশলাই ইউজ করে থাকি। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটোকে একটু গোটা গোটা করে কেটে নিয়েছি, মানে বড় বড় করে, সেটা কিন্তু একটু গোটা গোটা থাকবে। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা। হাফ ধনিয়া পাতাটা রেখে দিয়েছি আর হাফটা দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। দেখুন আমার কষানোটা অনেকটা হয়ে গেছে। আর যেটা চিকেন ফ্রাইটা করে রেখেছিলাম সেই চিকেনটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার সাথে বেশ কিছুক্ষণ কষাবো। যতক্ষণ না সুন্দর মতো মখমালি করে কষানোটা হচ্ছে ততক্ষণ এইভাবে কষাতে থাকবেন। দেখুন আমার এখানে কিন্তু কষানোটা অনেকটা হয়ে গেছে, কড়াই ধরে ধরে যাচ্ছে এবং মাংসর গায়ে গায়ে পুরো মশলা লেগে গেছে। আর খুব সুন্দর একটা যখন বানাবেন বন্ধুরা একটা সেন্ট ছাড়বে, বুঝতে পারবেন যে তখন অনেকটা কষানো হয়ে গেছে। এবার কিন্তু জল দেওয়ার পালা। আমার এখনও কিন্তু কষানোটা হয়নি, দেখুন এখনও কিন্তু আমি কষিয়ে চলেছি। একটু যতক্ষণ চিকেন যতক্ষণ না ভালো করে কষাবেন ততক্ষণ কিন্তু ভালো লাগে না। চিকেনটা কষানোর ওপর নির্ভর করেই সব কিছু। এখানে এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। জল কিন্তু আমি খুব বেশি পরিমাণ দেবো না, কেন ফ্রাই হয়েছে আবার কষানো হয়েছে। এবার যেই গ্রেভিটা একটু ফুটে যাবে, যে হাফ ধনিয়া পাতাটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। ধনিয়া পাতা বেশি ইউজ করার দরকার নেই, ধনিয়া পাতা অল্প হলেই চলবে।
ধনিয়া পাতাটা দিয়ে খুন্তি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা, কেমন লাগছে আজকে চিকেনের রেসিপিটা? অবশ্যই কিন্তু ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে জানাবেন। এখানে আমি চিকেনটা হয়ে আসার একটু আগে এক চামচের মতো সানরাইজের গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ, বেশি বড় চামচের দরকার নেই। এবার চিকেন অনুযায়ী তো গরম মশলাটা দিতে হবে। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটুখানি ফুটতে দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে অফ করে দেবো। কিছুক্ষণ বাদে একটা পাত্রে সার্ভ করে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে। ও বন্ধুরা, তোমাদের তো নামটা বলতেই ভুলে গেছি, এটি হচ্ছে চিকেন ফ্রাই কারি। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ রইল এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো নতুন স্বাদের রেসিপি নিয়ে।